হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খায়রুল বাশার, আপনাদেরকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আমরা এসেছি কিন্তু সেই অপরূপ গ্রাম বাংলার একটি পরিবেশে, যেখানে আমরা এর আগে অনেক ভিডিওতে আপনাদেরকে দেখেছি গ্রাম বাংলার এই প্রকৃতি সম্পর্কে, যে প্রকৃতির যে দান, আল্লাহ যে মহান সৃষ্টিকর্তা আমাদেরকে যে দান দিয়েছেন এই প্রকৃতি, সেই প্রকৃতির সৌন্দর্যের যদি আমি বিশ্লেষণ করতে যাই তাহলে কিন্তু আমি পারবো না। ভালোবাসার শেষ আছে, হ্যাঁ, যেটার শেষ আছে সেটার শুরু, যেটার শুরু আছে সেটার শেষ আছে, সব কিছুর শুরু আছে, সব কিছু শেষ আছে, কিন্তু প্রকৃতির কোনো শেষ নেই। প্রকৃতির সৌন্দর্যের যদি বিশ্লেষণ করতে যাই তাহলে আমি শেষ করতে পারবো না, কারণ এই পৃথিবীতে অসংখ্য প্রজাতির গাছপালা, জীব জন্তু সব কিছু আছে যা আমরা এখনো চিনি না। তো সেই প্রকৃতির সৌন্দর্যে যদি আমি বিশ্লেষণ করতে যাই তাহলে আমি পারবো না। তো যাই হোক, তো আপনারা আমাদের সাথেই থাকবেন, এমনকি এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করবেন, এমনকি নিজেদের ভালো লাগবে আর আমাদেরকেও ভালো রাখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, পাশে পাবেন। তো দেখেন আমরা আজকে যেখানে এসেছি, তো এখানে দেখেন এই গাছটার কিন্তু আসলে অনেক পুরাতন একটা গাছ। তো গাছটার কিন্তু পাতা নাই, পুরাতন কোনো পাতা নাই, শুধু আপনার নতুন পাতা গজিয়েছে। ইভেন আপনার যে এই গাছটা দেখেন, গাছে কিন্তু অনেক জায়গায় অনেকভাবে ছিলে গেছে। আবার এখানে দেখেন, এখানে হিঙ্গুলের বাসা করেছিল, হ্যাঁ, হুঙ্গুল বলে আমাদের এখানে, যেগুলো আপনার ওই যে কামড়ে কামড়ে দিলে আপনার মৌমাছির একটা প্রজাতি যারা, তো সেটা তারা তাদের বাসা ছিল হয়তো এখানে, তো বাসাটা হয়তো ভেঙে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে মাটির খাপা টাপা, হ্যাঁ। তো যাই হোক, এই গাছটা কিন্তু অত্যন্ত নিরপেক্ষভাবে নিজের মনের বিরুদ্ধে হয়েও সে কিন্তু এখানে দাঁড়িয়ে আমাদের সৌন্দর্য প্রতিস্থাপন করছে, সৌন্দর্য দিয়ে যাচ্ছে। তো এই সৌন্দর্যের জন্য আমরা অবশ্যই খুশি। তো আমরা আরো সামনে যাব, আসেন আমাদের পাশে থাকবেন। দেখেন বন্ধুরা, আমরা বেশিরভাগ ভিডিও কিন্তু ধান ক্ষেতের ভিতরে করি। কেন করি জানেন? কারণ আপনি একজন প্রাণী, আপনার প্রাণ আছে, এদেরও কিন্তু প্রাণ আছে, হ্যাঁ। তো এই প্রাণগুলোকে উপলব্ধি করতে হলে আপনার প্রাণের ভিতরে হারিয়ে যেতে হবে। তো আসেন আমাদের সাথে। ধান গাছগুলো দেখেন কত সুন্দর স্পষ্ট হয়েছে। দেখেন এখানে একটা ছোট্ট ব্যাঙ আছে, ব্যাঙের বাচ্চা দেখতে পাচ্ছি আমরা এখানে। দেখেন, হ্যাঁ, আপনারা যদি দেখেন এই ছোট্ট ব্যাঙটা তার নিজের জীবনকে বাঁচাতে দেখেন কত কষ্ট করছে। আসলে অনেক সুন্দর লাগছে, চলে গেছে সে। তো যাই হোক, হ্যাঁ, আসেন আমরা আর সামনে। দেখেন দেখেন এই যে ব্যাঙটাকে পাওয়া গেছে, হ্যাঁ, অনেকগুলো ব্যাঙ এখানে। হ্যাঁ, আসলে এই সৌন্দর্য তাদের, যে তাদের জীবন জীবিকাও চালাচ্ছে তারা সেইভাবেই। তো আসেন আর একটু সামনে যাই। এইখানের সাথে আপনাদের একটু পরিচিত করে দেই। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা খুবই পুরাতন একটা জায়গা। এটা একটা ধরনের পাম্প টিউবওয়েল। এটা টিউবওয়েলটা আপনার শ্যালো মেশিনের কাজে ব্যবহৃত হতো। তো এখন শ্যালো মেশিন তেমন একটা নেই, সব জায়গায় বরেন্দ্র করে দিয়েছে। তো এই কারণে আপনাদের এই শ্যালো মেশিনটা উঠে গেছে। কিন্তু এখনও যদি সে চায়, যার শ্যালো মেশিনে ডিপ করা আছে, সে কিন্তু এখান থেকে পানি উত্তোলন করতে পারবে পাইপের মাধ্যমে, মোটরের মাধ্যমে। তো যাই হোক, আমরা অনেক কিছুই দেখলাম, যদিও সামনের দিকে আমরা আরো যাব, কারণ আমাদের সময় খুব সীমিত। হ্যালো ভিউয়ার্স, দেখেন আমরা যাব, আস্তে আস্তেই যাব। আর তার আগে আপনাদেরকে বিস্ময়কর একটা ধানের সাথে পরিচিত করে দেবো। আমরা ধানের সাথে পরিচয় করে দেবো হচ্ছে আপনার এইখানে আসেন, দেখেন এই যে ধান ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এই ধানের ভিতরে আপনি যদি একটু দেখেন, ধানের ভিতরে একটা ধান বড়, আরেক সাইডের ধান কিন্তু ছোট, এক ধান বড় এক ধান ছোট, এক ধান বড় এক ধান ছোট। দেখেন এই ধানগুলোর বৈশিষ্ট্যটা এইরকম। তো এই বৈশিষ্ট্য নিয়েই আমরা আগামী ভিডিওতে আলোচনা করব। এই পর্যন্ত আপনার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ অসংখ্য। তো আগামী ভিডিওতে নতুন আরও কিছু ভালো কিছু নিয়ে আবারও আসবো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।